Good morning, hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানি। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো মনটা অনেকটাই খারাপ, কালকে ভিডিওটা আপলোড করলাম, দুবার ধরে আপলোড করলাম, রিজেক্টেড দেখালো, কেন জানি না, বুঝতে পারিনি কোথায় ভুল আছে আমি বুঝতেও পারলাম না। তো যাই হোক, রিজেক্ট দেখালো, দুবার আপলোড করলাম, ডিলিট করে দিয়েছি। বেকার কী করবো বলো, খুব খারাপ লাগছিলো। দাদার মেয়ের বড় কাছারি গিয়েছিলাম, তোমাদের কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, দাদার মেয়ের বড় কাছারি গিয়েছিলাম। তো কী করবো বলো, ভিডিওটা আপলোড করতে পারলাম না। তো ভিডিওটা তবে করেছি যখন, আমি এডিট করে ঠিক জায়গা মতো গুছিয়ে রাখবো ওকে বড় হলে দেখানোর জন্য। তো যাই হোক, এর মধ্যে আমি ভিডিওতে অনেক আমার দুঃখ কষ্টের কথা শেয়ার করেছিলাম। আমার মূল্যবান দুটো জিনিস আমার মানে আমার কাছে আর নেই, হারিয়ে গেছে। সেই কথাগুলো, কত কথা আমি সেই ভিডিওতে কত কিছু শেয়ার করেছিলাম, আমার এই কদিনের মধ্যে কত কিছু ঘটে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো এই ভিডিওতে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব নিজের মনটাকে হালকা করার জন্য। তো চলো দেখতে থাকো।
তো এদিকে দেখো আমার ঢালাইয়ের জন্য কাঠ মারাও হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে বলতে কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে। তো তোমাদেরকে ভাবলাম এক ঝলক দেখিয়ে দিই, কারণ এই কাঠ মারার সময় তো কোনো ভিডিও করিনি। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আগে আমার মনটা প্রচণ্ড এই কটা দিন খুবই খারাপ, খুবই খারাপ, মানে এতটা পরিমাণে খারাপ, তো তোমরা শুনলে তোমাদেরও খারাপ লাগবেই, আমি জানি। তো যাই হোক, এদিকে দেখো কাঠ মারা হচ্ছে, আর ওদিকে রড আনছে, এখনও কাঠ বাকি আছে আনতে। তো কাঠ কম পড়েছে আর কি, বাকি আছে বলতে কম পড়েছে, আগে জানতো না যে এতটা কাঠ লাগবে, তো ওই জন্য আবার আজকে কাঠ আনা হচ্ছে, আর ওদিকে রডটাও আনা হচ্ছে। আর এখনও মিস্ত্রি দাদারা কাজে আসেনি, আজকে তো আসার কথা আছে, তো দেখা যাক কি করে। এখনও টাইম আছে যেহেতু, এখন বাজে আটটা, তো যেহেতু টাইম আছে। আর এখন দেখো মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে মাঝে মাঝে।
তো ওদিকে মিস্ত্রি দাদারা চলেও এসেছে, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। এখানে বাবু দুধ গরম করে নিয়েছে আর কর্নফ্লেক্সটা দিয়ে দিয়েছে। বাবা একটা চামচ দাও তো, তোমার কর্নফ্লেক্সটা ইয়ে করে দিই। দাও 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 দাও। তো বাবুর কর্নফ্লেক্স এখনও গুঁড়ো করে দিতে হয়, নাহলে বাবু খেতে পারে না। তো নাহলে কী বলতো, গোটা গোটা দিলে, হ্যাঁ চা বসিয়েছি, তো গোটাও চিবিয়ে খেতে পারে, কিন্তু দুধের মধ্যে গোটা দিলেও খেতে পারে না।
মা চা করেছো মা?
তো ওই কারণে দুধের মধ্যে এইভাবে দিয়ে দিই। আর একটু কাজু গুঁড়ো করা আছে, সেটাওকে গুঁড়ো এরকমভাবে দিয়ে দিই। এখানে চা বসিয়েছি, তুমি খেয়ে
মা আমার খাবার করা হয়ে গেছে,
হুম দাঁড়াও, আমার সব হয়ে গেছে, চাও হয়ে গেছে।
আমার চা হয়ে গেছে।
তুমি আবার কার জন্য চা করছো?
তোমার
কার জন্য চা করেছো?
তোমার জন্যে।
আমার জন্য আবার চা করেছো তুমি?
মামা আমার চা খাওয়া হয়ে গেছে। মামা একটা গ্লাস।
দেখতে পাচ্ছ?
রাতের অন্ধকার,
যা দিনের আলোটা দেখি আনো।
রাত। তো নিচ থেকে দেখাই, এখানে কাঠ মারা হচ্ছে, এখানে দিনের আলো আর এখানে রাতের অন্ধকার। তো এই দেখো পুরো অন্ধকার এখন, মানে কারেন্ট নেই, কারেন্ট অফ অবস্থায় এরকম পুরো অন্ধকার। কিছু দেখতে পাবে বলো? রান্না করলে কিছু দেখা যাবে না। এখানে দিন, এখানে রাত, এখানে দিন, এখানে রাত। কারণ কি বলতো, এখানে দেওয়ালটা আছে বলে।
তো এতক্ষণ পর বন্ধুরা কারেন্ট আসলো। এদিকে আমার আলু ভাজা, ঘুগনির আলু ভাজা হয়ে গিয়েছে। এদিকে আমি মানে রান্নার জন্য ডাল করেছি। তো এটা হচ্ছে আজকের অনেক রকম খাবার হবে, মিস্ত্রিদের খাবার, আমাদের খাবার, মায়ের খাবার। আজকের একাদশী যেহেতু, তো ওই জন্য তিনজনদের মতো তিন রকম রান্না হবে।
তিনজন কাজ করছে, তিনজনের জন্য তরকারি নিয়ে নিয়েছি আর থালাতে মুড়ি দিয়ে দেবো। তো এই যে টিফিন খাওয়ার পর থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর থামে নাই, একদম বৃষ্টি থামে না জানো, তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারলাম না।
কী হারে বৃষ্টিটা হচ্ছে শুধু দেখো, আমার কাজ হচ্ছে আর বৃষ্টি, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো ওদিকে মিস্ত্রি দাদারা কাজ করেই যাচ্ছে।
তো এদিকে আমার বারান্দায় দেখো প্রচুর জামা কাপড় দেখতে পাচ্ছ, কারণ এই কদিন বাইরে দিতে পারছি না, ওখানে কাজ করছে যেহেতু সব ভিতরে দিতে হচ্ছে। আর ভিতরে একটা ছোট বাচ্চার কত জামা কাপড় হয়, আর ওনারা এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে তো ওনারা কাজ করতে পারছে না, বাড়ি চলে যাবে। তো ফোন যেহেতু নিয়ে যাবে সেই জন্য আমি প্লাস্টিক আসলে দিচ্ছি, তো ফোনটা প্লাস্টিকে করে নিয়ে ওরা বাড়ি চলে যাবে। এতটা পরিমাণে বৃষ্টি হলে কিভাবে কাজ করবে বলো, তো সেই কারণে বাড়ি চলে যাচ্ছে। যদি বিকালের দিকে থামে তবে আবার আসবে।
কি অবস্থা দেখো বন্ধুরা, এতটা পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তো আমার প্লাস্টিকটা খুলে সব এদিকে ঝাপটা পুরো চলে এলো, প্লাস্টিকটা ছিঁড়ে তো থাকছেই না। এতক্ষণ দেখলে ওই পর্যন্ত প্লাস্টিকটা দেওয়া ছিল, এখনও প্লাস্টিকটা খুলে এপারে চলে এসছে। এত বৃষ্টিতে কাজ করা যায় বলো তো?
চলো এদিকে ঝাপটাটা ঝাপটা পড়ছে।
তো এখন বাজে বিকেল পাঁচটা। তো এখন একটু বৃষ্টিটা থেমেছে। তো বৃষ্টিটা হালকা একদম উড়ো উড়ো বৃষ্টি পড়ছে, তার মধ্যে বাদল পোকা বেরিয়েছে। এই প্রথম আমি এত পাখি, মানে আমাদের এখানটায় এত পাখি মানে দেখলাম আর কি। তো কেন আমি বুঝে উঠতে পারছিলাম না যে এত পাখি এখানে কেন উঠছে।
বাবা কত পাখি গো, কত পাখি ফড়িং ভর্তি হয়ে দেখো।
তো প্রথমে জানলার দিকে তাকিয়েছিলাম, বুঝতেই পারলাম না। তারপর আমি দেখলাম বাদল পোকা উঠছে, যে ওই পোকাগুলো ধরে ধরে খাওয়ার জন্য।
ও ওই পোকাগুলো উঠছে বলে।
ওই যে ওই যে উড়ে উড়ে দেখো, একটা করে পোকা ধরছে আর বসে পড়ছে, একটা করে পোকা ধরছে আর বসে খেয়েছে।
ও ওই পোকাগুলো সব পিসিদের রান্নাঘরের ওখান থেকে বেরোচ্ছে, ওই জন্য।
আমি বুঝতেই পারছিলাম না প্রথমে কী জন্য এত কাক পাখি, শালিক পাখি, ছাতারা পাখি, আরও বিভিন্ন ধরনের পাখি আছে দেখো। তো কাক পর্যন্তও আছে যে ওই বাদল পোকাগুলো ধরে ধরে খাওয়ার জন্য। তো আমি আমার বরকে বারবার জিজ্ঞাসা করছিলাম, ও তারপরে বললো যে দেখো ওখানে পোকা উড়ছে, পোকাগুলো খাওয়ার জন্য। চলো এই পাখিদের ভিডিওগুলো দেখতে দেখতে আমি আমার কষ্টের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদেরকে বললাম যে আমার দুটো সবথেকে খুব কাছের জিনিস হারিয়ে গিয়েছে। তো বলি দুটোই সোনার জিনিস। তো আমার নিজের ইনকামের টাকায় করা আমার একটা কানের আর একটা পলা আংটি, যেটা রিসেন্ট আমার তো দিয়েছিল মা আর কি। আর একটা মানে কানের আমি তৈরি করেছিলাম, মানে নিজের টাকায় বিয়ের আগে। সেই দুটো জিনিস কোথায় আমি রেখেছি, কোথায় ফেলেছি, কোথায় কী করেছি নিজেই মনে পড়ছে না। কিন্তু কিন্তু আমি ভিডিওতে দেখতে পাচ্ছি এপ্রিল মাসের পাঁচ তারিখে আমার একটা ভিডিও আপলোড হয়েছিল, সেই ভিডিওতে লাস্ট আমি ওই কানেরটা পরেছিলাম। ভাগ্যিস ভিডিওটা করেছিলাম, তাই জন্য আমি দেখতে পারলাম যে এই জিনিসগুলো। তো দেখতে পেয়েও কোনো লাভ হলো না, খুঁজে পাইনি এখনও পর্যন্ত। এর জন্য প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর কান্নাকাটি করেছি, প্রচুর সব কিছু করেছি, কিন্তু কিছু করার নেই, আমি খুঁজে পাইনি। তো অনেক কিছু করেছি। তো শেষমেশ আমার বর বললো যে অত কান্নাকাটি কিছু করতে হবে না, ওর যখন সময় হবে ও তোমার সামনে এসে দেখা দেবে। তো আমি প্রচুর কষ্ট পেয়েছি, তবে ও আমাকে একবারের জন্যও বকেনি যে কোথায় কী রেখেছো, কোথায় কী হারিয়ে ফেলেছো। তো এটাই আমার খুব ভালো লাগলো। খারাপও লাগছিলো, নিজের জিনিসগুলো হারিয়ে ফেলেছিলাম, প্রচুর কান্নাকাটি করছিলাম, একবারও ইচ্ছা হয়নি যে ফোনটা ধরে ভিডিও করি। খুব মনটা খারাপ, সব জায়গা তছনছ, মানে তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও খুঁজে পাইনি জানো। তো যাই হোক, এই কারণেই ভিডিওগুলো কিছুই দিতে পারিনি। আর তার মধ্যে তো একটা বড় কাচারির ভিডিও করলাম, তাও আবার ইউটিউব থেকে দুবার মানে আপলোড করলাম, দুবারই দেখতে পেলাম রিজেক্টেড। কী কারণে করলো আমি নিজেই জানি না, বুঝতে পারিনি। তো এতটা মনটা খারাপ লাগছে। যাই হোক, ওই সব কথা বাদ দাও, একটু মনটাকে হালকা করার জন্য সেদিনে বড় কাচারিতে গিয়েছিলাম, পুজো দিতে গিয়েছিলাম আর কি। তো মনটা প্রচুর খারাপ ছিল, তারপরেও গিয়েছিলাম। তো এদিকে আমার ছেলেকে বিকেলবেলা পপকর্ন দিয়েছি, আমি বলছি বাবু কেমন করে খেতে হয়, ও এই সবগুলো দেখাচ্ছে, কিন্তু ও একটু কোনো খাবার খেতে চায় না জানো। এটা একটু নুন নুন মানে স্ন্যাক্স টাইপের, তো ওই জন্য আর খাচ্ছে। এদিকে সন্ধ্যাবেলা একটু রেডি হয়েছি, পিসির বাড়ি যাব। তো পিসির বাড়ি একটু দরকার আছে, সেই কারণেই যাচ্ছি। অনেক দিন পরে শাড়ি পরলাম, তোমরা দেখতে তো গলাটা খুব ফাঁকা ফাঁকা লাগছিলো। নাইটি পরলে অতটা কিছু মনে হয় না, তবে শাড়ি পরলে একটু বেশ মানে গলা টলা একটা হার পরলে মানে সিম্পল একটা চেন পরলে দেখতে ভালো লাগে।
ও লোকেটা কিছু মুছু পাওয়া যাবে না কিচ্ছু না, এই এই নিয়ে
তো এদিকে দেখতে পাচ্ছ তো পিসির বাড়ি চলে এসেছি। এসে এগুলো কি জানো আমার বৌদির তো নতুন নতুন কুর্তি কিনেছে, সেগুলো আসলে দেখছিলাম আর ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করি।
বলে আর বলে এই এই পেয়েছে সেই লোকটা বলে এই দুটো হবে, এই তো চাচারা পরে বল পা আমাকে ভালো লাগে।
তো ওরা রিসেন্ট দু একদিন পরেই ওরা যাবে ব্যাঙ্গালোরে, তো ডাক্তার দেখাতে, তো সেই কারণে তো এতগুলো
চাচা
একদম মানায় না।
চুড়িদার কিনেছে আর কি। তো চুড়িদারগুলো নিয়ে যাবে সেখানে
এ তুই খুশি?
এই বলছি
গিয়ে পরার জন্য।
খুব খুশি?
বলনি।
বল নিয়ে খুব খুশি।
কি বলছি বলছি একদম মানা। এই এই দুটো মারতে দিয়ে আসবো তাহলে কোনটা?
এইটা মারতে দাও আর এইটা মারতে দাও।
আর এইটা দেবো, ঠিক আছে, এটা ঠিক আছে।
এইটা আমার খুব ভালো লাগছে।
এইটাও আমার খুব ভালো লাগছে, এইগুলো একদম পছন্দ হয় না।
দেখো না তোপো।
এইটা ব্লু কালারের একটা পেলে নেবে,
হ্যাঁ ব্লু কালারের একটা ছিল জানো, আমার ব্লু আছে বলে।
ব্লু কালারের খুব ভালো লাগছে।
হ্যাঁ ব্লু একটা,
থাকে থাকুক, এরকম একটা নিয়ে নেবে যদি পছন্দ হয়। ওটাকে চেঞ্জ করে দাও, আর না হলে তো ওটার টাকা দিও নি, ওটা জমা করে দাও না, ওইটা ওটা এটা হ্যাঁ ওটার টাকা দিও নি, নেওয়ার কি দরকার?
এইটা এইটা গোলাপিটা, হ্যাঁ ওইটা গোলাপিটা খুব,
আবার তো ওইটা পাল্টে আবার তো নিতে হবে তোমাকে, অতগুলো নিয়ে রাখবার যাবে কোথায় বলো তো?
হ্যাঁ হ্যাঁ কত জানি তো ডাক্তার না এই দুটোই হয়তো তো এই এইটা পরতে ভালো লাগবে, ভালো লাগে।
তাহলে হ্যাঁ থাক। হ্যাঁ
এই মা এরকম হাওয়া দে
হ্যাঁ রে বাবা,
গুছোবে বলে উপরে এসেছিলো আর আমাকে ডেকে ডেকে নিয়ে এলো যে দেখবি আয়, তো এই কুর্তিগুলো কিনেছি। তো সেই কারণে বৌদি আবার বলছে যে তুই আমার এই সব ঘরগুলো দেখাচ্ছিস, লোকে কি বলবে।
মামি কি সাজছে রে?
তো বৌদিকে বললাম পরে দেখো এই কুর্তিটা।
ঠিক আছে,
দেখ এইটা
ভাল লাগছে।
না কি সেজেছে মামি?
এইটাই ভালো লাগে।
হ্যাঁ মামি নতুন বউ।
মামি কি সেজেছে?
হাতে কেটে বাদ দেবো।
ঠিক আছে আরও দুটো নিচে থেকে জামা আনতে। আর আমি এদিকে কী করছি কি জানি, নিজের দিকে ক্যামেরা করছিলাম আর কি। তো যাই হোক, এদিকে দেখো দাদা বৌদির যখন প্রথম প্রথম বিয়ে হয় তারপরের এই ফটোটা। তো খুবই দেখো কত সুন্দর রোগা রোগা লাগছিল।
ইসবগুল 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 ইস
আর এদের বাড়িতে ইসবগুলের ভুসি মানে প্রচুর প্যাকেট দেখতে পাবে, কৌটো চারিদিকে যেখানে দেখতে পাবে শুধু ভুসির কৌটো। তো এদিকে বৌদি বললো যে সন্ধ্যাটা দিয়ে দে, কাপড় যেহেতু ছাড়া আছে তো আমার সন্ধ্যাটা দিয়ে দে। তো এই ভাবলাম চলো পিসির বাড়িতে কোনো দিন আর সন্ধ্যে দেওয়ার সুযোগ হয়নি, চলো একদিন হয়েছে যখন দিয়েই দিই। বৌদি বললো, পিসি বললো, তো সেই কারণে পিসির বাড়িতে সন্ধ্যে দিলাম। তো এদিকে দেখো পিসিদের ঠাকুর ঘরটাই একটা ঘর, তো ঘরেতেই ঠাকুর মানে সিংহাসনটা রেখে দিয়েছে। ওদের নতুন ঠাকুর ঘর করেছে, তবে কাজ কমপ্লিট হয় না বলে ঠাকুরের মন্দির ঠাকুরের সিংহাসনটা আর কি নিয়ে যায়নি, নাহলে ওদের মন্দিরটা খুবই সুন্দর করেছে।
তো যাই হোক, চলো সন্ধ্যাটা দিয়ে নিই। আমার ছেলে দেখো পাশে ঠিক দাঁড়িয়ে আছে, সন্ধ্যা দিতে গেলে একদমই আমার পিছু পিছু মানে পিছু ছাড়ে না বলতে পারো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় হর হর ভোলে নমঃ শিবায়, রামেশ্বরায় শিব রামেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় কালী জয় কালী জয় কালী মা, ওম কালী জয় কালী জয় কালী মা, জয় কালী জয় কালী জয় কালী মা, ওম কালী জয় কালী জয় কালী মা।
তুমি কালিমাকে করো।
ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, ওম বিশ্বজননী নমো নমঃ, ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপ্রদায় নমো নমঃ, ওম বিশ্বজননী নমো নমঃ, ওম গণপতায় নমো নমঃ, ওম সিদ্ধিবিনায়ক নমো নমঃ, ওম অষ্টবিনায়ক নমো নমঃ, ওম গণপতি বাপ্পা মোরিয়া। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতা দেবী প্রণমামি দেবী নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতা দেবী প্রণমামি দেবী নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতা দেবী প্রণমামি দেবী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা দেবী নারায়ণ নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা সুরত নারায়ণ নমস্তে। ওম নমঃ শিবায়। No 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 no, বাজিয়ে দাও বাজিয়ে দাও, না বাজাও।
দাও তুমি শান্ত দাও।
আমি শাঁখ বাজাতে পারি না, আমি শাঁখ বাজাতে পারি না, শাঁখ আমি বাজাতে পারি না।
হুম,
না জল দিয়ে দিই, কি জল দেবে?
জল দিয়ে, হ্যাঁ জল দিতে হবে। ওই ওই জল একটু দিয়ে দে।
এই জল দেবো?
হ্যাঁ, ছাপা তাই তো মান আছে, ওইটা করলে একদম বিচ্ছিরি মানটা।
হুম, চলো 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 চলো, কোথায় যাবো?
এই নিচে একটু দিয়ে দে, দিচ্ছি জল।
তো এই হলো পিসির গোপাল। গোপাল থাকে পিসির ঘরে। আর গোপালটা দেখেছো কি সুন্দর, গরমের জন্য গোপালের চুলটা খুলে রেখেছে। আর এই হলো গোপালের খাট, তো বিছানা। আর দেখো কি সুন্দর একটা মানে এটাকে রুমাল। আর ওই যে আছে আলমারির ভিতর হচ্ছে মশারি। তো সব কিছু গুছিয়ে খুব সুন্দর করে রাখা, গোপালটা খুবই সুন্দর রাখা। তো এত ভালো লাগছে না গোপালটা থেকে কি বলবো। তারপর অনেকক্ষণ পরে গল্প গল্প করে তারপর চা খেলাম। তো চা, বিস্কুট, মুড়ি তো আর ঘুগনি আরও কী সব খেতে দিচ্ছিলো। তো আমি বললাম যে না, এত কিছু দিতে হবে না। লাস্টে তো ঘুগনিটা খেলামই না, আমার একদমই ভালো লাগছিল না তো খেতে। তো আমি যে কাজটার জন্য এসছিলাম তো কাজটা হয়ে গিয়েছে। তো এবার চলো বাড়ি যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গিয়েছে, রাতে বাড়ি গিয়ে খাবার করতে হবে। পিসি বলছিল যে এখান থেকে খেয়ে যা, তো খেয়ে গেলে হবে না, বাড়িতে দুটো মানুষ আছে তাদের জন্য খাবার। তো এই দেখো বাড়িতে এসে এখানে বানিয়ে নিয়েছি পরোটা। আর তো জানো সকালের তরকারি রয়েছে, সকালে মায়ের ওই পটল আলুর তরকারি করেছিলাম, সেটা মায়ের রয়ে গিয়েছে। আর এই যে আমাদের জন্য ঘুগনি, ঘুগনিটা যেহেতু আঁশ মা খাবে না, তো ওই কারণে ঘুগনিটা মাকে দিইনি, আর এই ঘুগনিটা আমরাই খেয়ে নেবো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই, গুড নাইট।